আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি আমার মামার বাড়িতে এসেছি। আশা করি আপনারা সকলে আমার টাইটেল তো নেই, থাম্বনেল দেখেই বুঝে ফেলেছেন। সো দেখতে পাচ্ছেন আমার নানুর বাড়ির যে মাচালটি আছে সেখানে একটু শুয়ে পড়লাম, আপনাদের একটু দেখালাম আর কি। এই দেখুন, এই যেটা আমার নানুর বাড়ি আর কি। এই যে ওদিকে আছে গোয়াল ঘর আর এদিকে আছে ছাগল। তো দেখতে পাচ্ছেন আমার নানুর বাড়ি এখনও পানি যাই নেই। সো অথচ কিন্তু আমি অনেক ভিডিওতে দেখিয়েছি যে আমার বাড়ি ওইদিকে কিন্তু পানিটা চলে গিয়েছে, সেটা আপনারা দেখতে পারবেন আমার চ্যানেলে গিয়ে অনেকগুলো ভিডিও ছেড়েছি। সো আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে শুধু পানি। ওই দেখেন এখানে কিন্তু নৌকাও অলরেডি রয়েছে, ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। সো যাই হোক, এখানে অনেকটা কম পানি আছে, ততটা পানিও নেই ইনশাল্লাহ। এই যে এই দেখুন, এই দেখুন শুধু পানি আর পানি। অথচ দেখুন আমাদের ওখানে কত সুন্দর গরু ছাগল নিয়ে খাওয়ানো হয় ইনশাআল্লাহ। এই যে দেখতে পারতেছেন আর কি। আমি একটু নিচের দিকটা যাইয়া দেখাই। এই দেখুন পানি, দুই পাশে শুধু পানি আর কি, মানে চোখ যেদিকে যায় শুধু পানি। অথচ দেখুন এই হলো আমাদের গ্রামের অবস্থা, কতটা সুন্দর একটা অবস্থা, ঠিক না? এই দেখুন কোনো পানি নেই, কিছু নেই, কত শান্তিপূর্ণ। ওদিকে ছাগলরা খাওয়া দাওয়া করতেছে আর কি। সো দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর সুফল আছে জায়গা। বাই বাই, আসসালামু আলাইকুম।